সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার দিন ধানমন্ডির বত্রিশ নম্বরে ফের আনা হয়েছে দুইটি বুলডোজার। এ সময় Meher Afroz Shaon তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে দেখা যায় তিনি লিখেছেন, মনের ভয়ই আসল ভয়, বুঝেছিস গাধার দল? বারবার ভেঙে বারে বারে আগুন দিয়েও তোদের ভয় যায়নি। এই ভাঙা বাড়ির প্রতিটা ধূলিকণা যে বাংলাদেশের আকাশে বাতাসে মিশে আছে সেটাকে কিভাবে অস্বীকার করবি রে রাজাকার বাহিনী? এই পোস্টে শাওন হ্যাশট্যাগ হিসেবে দিয়েছেন তুই রাজাকার ও ধানমন্ডি বত্রিশ। এর আগে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ওই বাড়িতে হামলা চালিয়ে লুটপাট ও আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার ছয় মাস পূর্তির দিন গেল পাঁচ ফেব্রুয়ারি বুলডোজার মিছিল কর্মসূচি থেকে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা হয়। ওই বাড়ি ঘিরে হাজার তিনেক মানুষের বিক্ষোভের মধ্যে সেদিন রাত পৌনে এগারোটার দিকে সেখানে একটি ক্রেন পৌঁছায়। মানুষের উল্লাসধ্বনির মধ্যে সেটি মূল সড়ক থেকে বত্রিশ নম্বরের সড়কে ঢোকে। ক্রেনের উপরে উঠে স্লোগান দিতে থাকেন অনেকে। মধ্যরাতে সেনাবাহিনীর সদস্যরা একবার বত্রিশ নম্বর সড়কের বাড়িটির সামনে গেলে ভুয়া ভুয়া স্লোগান তোলে ছাত্র জনতা।